আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন। তো আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম। আমরা তিনজন দেখতে পারতেছেন তিনটা মাথা। তো এই তিনটা মাথার মধ্যে আমরা একটা রেস করব, প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা হচ্ছে এই পানির ভিতর কে কতক্ষণ বেশি ডুবে থাকতে পারে। তো আমরা ready one two one two three বলার সাথে সাথে ডুব দিব, তারপর দেখি কে কতক্ষণ বেশি ডুবে থাকতে পারে। তো গাইস চলুন ভিডিওটা শুরু করা যাক। Ready, one two three. ওদের কাছে আমি শিশু, দূর থাকা যায় না, টানি নিয়ে যায়। এই কই আরেকটা কই, আরেকটা কই, আরেকটা কই, তুমি তুমি এইখানে গাইস অন্যায় হয়েছে, এই জায়গায় অন্যায়।
এই ভালো করে। এই ফার্স্ট গায়।
ফার্স্ট কেডা? আসিফ।
আসিফ।
সেকেন্ড কেডা?
এই না, এ এখানে একটা কথা বলি, হিসেব হিসেব মতো আমি ফার্স্ট, যেহেতু আমি আগে উঠছি।
তুই নাইন লাস্ট।
হ্যাঁ, না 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 না,
এখানে এখানে অন্যায় করলে চলবে না। ফার্স্ট সেকেন্ড কি, আমি ফার্স্ট, তুমি তুমি সেকেন্ড আর থার্ড।
এই জায়গায় তুমি ওই জায়গায় তো পা ধরে রাখছো, আমি তো।